ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। গায়ত্রী মন্ত্র এটি বৈদিক হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী মন্ত্র। হিন্দু ধর্মে গায়ত্রী মন্ত্র ও এই মন্ত্রে উল্লেখিত দেবতাকে অভিন্ন জ্ঞান করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই মন্ত্রটিকে আমরা আমাদের ভিতরে শক্তি জাগরণের উৎস বলেও গণ্য করে থাকি। কিন্তু আপনি কি জানেন এই মন্ত্রের উদ্ভাবন একটি ছলনার দরুন হয়েছিল? চলুন তাহলে JANA JAK এটির ইতিহাস। পুরাণ মতে গায়ত্রী মন্ত্রের রচনা মহর্ষি বিশ্বামিত্র করেছিলেন। পুরাণে কথিত আছে, ঋষি বিশ্বামিত্র যখন অনেক দিন ধরে ঘোর তপস্যায় বিলীন ছিলেন, তখন বিশ্বামিত্রের শক্তি এবং একাগ্রতা দেখে দেবরাজ ইন্দ্রের মনে হিংসার জাগরণ হয়। তিনি তার সিংহাসন বিচ্যুত হওয়ার ভয়ের কারণে তিনি বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করার প্রচেষ্টা করেন। দেবরাজ ইন্দ্র তৎক্ষণাৎ স্বর্গের এক পরম সুন্দরী অপ্সরা মেনকাকে ওনার কাছে যাওয়ার আদেশ দেন। মেনকা আদেশ পাওয়া মাত্রই ঋষির কাছে যায় এবং ওনার মনোযোগ নিজের প্রতি আকৃষ্ট করতে লাগে। মেনকার অপরম সৌন্দর্যকে দেখে ঋষি বিশ্বামিত্রের মনে কাম বাসনা জাগ্রত হয় এবং ঋষির ধ্যান ভঙ্গ হয়। ঋষি বিশ্বামিত্র আরও বেশি আকর্ষিত হয়ে পড়ে মেনকার উপর এবং তার ব্রহ্মচারী জীবন ভঙ্গ হয়ে যায়। তখন তিনি তার প্রভুর কাছে ক্ষমা চাইবার জন্য এবং মার্গ দর্শনের জন্য এই মন্ত্রের রচনা করেন। এই মন্ত্রে ঋষি বিশ্বামিত্র তার অপার শক্তিকে একত্রিত করে উপস্থাপনা করেছিলেন, যেটি হিন্দু ধর্মে চারটি বেদের থেকে অপরিসীম শক্তিশালী। ভাষাতাত্ত্বিক উইলিয়াম জোন্স তিনি তার জীবনের অনেকটা সময় হিন্দু ধর্ম এবং হিন্দু পুরাণের গবেষণায় ব্যতীত করেছেন। তিনি এই গায়ত্রী মন্ত্রের দ্বারা প্রভাবিত হয়ে এটিকে 1807 সালে ইংরাজিতে অনুবাদ করেন। অনুবাদটি: Let us adore the supremacy of that divine Son, the God, Head, who will illuminates all, who recreates all, from whom all proceed, to whom all must return, whom we invoke to direct our understanding aright in our progress toward his holy seat.